আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজ পবিত্র জুম্মাবার। আজ কয়দিন ধরে প্রচণ্ড বৃষ্টিপাতে আমার ছাদ বাগানে কিছু কিছু গাছের উপকৃত হয়েছে আর কিছু গাছ একবারে নষ্ট হয়ে গেছে। আমার অনেক শখের একটা কামরাঙা গাছ ছিল, গাছটার প্রচুর পরিমাণে ফুল এবং ফল আসছিল। এই কয়েকদিনে বৃষ্টির কারণে গাছটা একেবারে মরে পাতা টাতা সব শূন্য হয়ে গেছে। আর এই যে বড়ই গাছগুলো আল্লাহর রহমতে বৃষ্টির জন্য অনেক সতেজ হয়ে আছে। আল্লাহর রহমতে ড্রাগন গাছে প্রথমবারের মতো ফল আসছে, যেটা আমার জন্য অনেক সৌভাগ্যের। আল্লাহর রহমতে প্রথমবারের মতো ড্রাগন গাছে আজ আড়াই বছর পর প্রথম ফলের দেখা পেয়েছি ড্রাগন গাছে, যেটা আমার জন্য অনেক আনন্দের। এই কয়েকদিন বৃষ্টির কারণে এত পরিমাণ ফুল আসছে যেটা আল্লাহর রহমতে কল্পনার বাইরে। আমি মনে করেছিলাম যে এই কয়টা এবার ধরবে, কিন্তু কয়েকদিন বৃষ্টির কারণে একেবারে গাছের ডোগায় ডোগায় ফুল আসছে, প্রচুর পরিমাণ ফুল আসছে। আল্লাহর রহমতে এগুলো সবগুলোই আশা করছি এবার দাঁড়াবে। সব কটা গাছে ইনশাল্লাহ ফুল আসছে এবার। আল্লাহ সহায় থাকলে পরিচর্যা ঠিক মতো করলে ইনশাল্লাহ সবগুলাই এবার ফলের দেখা পাবো। এই দুইটা গাছ নতুন করে কাটিং করে লাগাইছি, আশা করি এটাতেও ফল চলে আসবে ইনশাল্লাহ অতি দ্রুতই। পেয়ারা গাছগুলো কয়েকদিন আগে কাটিং করে দিয়েছিলাম, আল্লাহর রহমতে পেয়ারা গাছে ভালো পরিমাণ ফল আছে।
লেবু গাছে যথেষ্ট পরিমাণ লেবু দাঁড়িয়েছে এবার। আজকে আবহাওয়া অনেক মেঘলা, আজকে মনে হচ্ছে বৃষ্টি হবে, আকাশ পরিপূর্ণ মেঘলা আজকে। আমার গন্ধরাজ লেবুর গাছে পিওর গন্ধরাজ লেবু, আল্লাহর রহমতে বেশ কয়টা গন্ধরাজ লেবু ধরছে। সিডলেস লেবু অনেক ধরছিল, কোরবানি পর্যন্ত প্রচুর পরিমাণ খেয়েছি, এখন অনেক আছে, নতুন করে আবার ধরছে। সিডলেস লেবু একটা সুবিধা, একটা খাওয়া হয়ে যায় তারপরে আবার নতুন করে ধরতে শুরু করে। কয়েক টুকরো মরিচের গাছ আছে এখানে। হ্যাঁ, যে ওভারঅল আমার ছাদের বাগান। স্ট্রবেরি গাছগুলো আল্লাহর রহমতে কিছু কিছু গাছ এখনো টিকে আছে। বৃষ্টির কারণে মালবেরি গাছের কিছু কিছু ফল পড়ে পড়ে গেছে, কিছু ফল খেতে পারছি, এখনো কিছু ফল আছে। দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। সামনে ফল আসলে আরও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। সে সব পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।